আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুই আমার দেখছি যে সময় এইখানে যদি বাসায় থাই, বাসা রাহি আইয়া বুঝছো, তুমি আমার দেখবা, আমার সুবিধে সুবিধে তুমি আমার দেখবা, তুমি তোমার বাড়িও আমি দরকার হলে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, কি বিক্রি করতেছেন?
বাবা আমি গাছ বেশি।
গাগরি বেচেন?
জি,
আপনি কি করেন?
আমি গাছ বেশি বাবা।
জি,
খাইয়ে খাই।
চাইয়ে খান।
হ্যাঁ, আমার মাথায় সমস্যা
কি আপনার কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট করছি, অ্যাক্সিডেন্ট করছি এরাকে এরাকে
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করছেন? কেমনে? ট্রাকে? কিভাবে কি হয়েছে? কিভাবে ট্রাকে অ্যাক্সিডেন্ট করলেন?
আরে ভাই, এর কষ্ট বা ফেরিতে থাকতাম, সরকারি
কিসে?
সরকারি ফেরিতে কালেকশন করতাম, সরকারি ফেরিতে, পিরিজপুর সরকারি।
ও, সরকারি ফেরিতে। ও আচ্ছা, তারপর?
ওই ট্রাক ট্রাক মানে এই পাস হইয়ে ওটা দেশে আর বাসও ওটা দেশে, আর এই রকমের ট্রাক মারিয়ে দেশে, ওই ট্রাক উন্দু দিয়ে পড়ছে আর ওকে মাগো দোকান পাট এই রকম আছে, দোকান পাট হোটল সব ভাঙ গেছিল, চুরমাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তা কোনো চিকিৎসা হয় নাই, করতে পারেন নাই?
করছিলাম বজেট ভাইও ওই আড়াইশো বেডে বইয়ে হাতে মাথায় সমস্যা এখনো এখন এখন এর মধ্যে সারা রোদ লাগে না, জোরে কথা বলতে পারি না, কথা বলতে বেশি প্রচুর দমে না।
মাথায় সমস্যা আছে, জোরে কথা বলতে পারেন না। আচ্ছা, এখন কি করতেছেন বর্তমান?
মানে চাইয়ে চাইয়ে আর কি করবো, ওই যে সময় দুইটা পাঁচটা ঔষধ নিই, এই একটু খাই, আবার যাইছে
কাজ কাম করতে পারেন না?
না জোরে মানে কোনো বোঝা কাম পারতে নেই।
হাত হাত দুই এখান ভালো আছে না?
আর ভালো আছে মানে এই ঠ্যাঙ্গেও সমস্যা, ঠ্যাং টাইপের
জোর দিতে পারেন না ঠ্যাঙ্গে?
না, রক্ত সব মানে শরীরের সাথে যত রক্ত সব নামিয়ে গেছে না, ওই রক্ত নামিয়ে গেছে, ওই রক্ত কি আর আইবে?
আচ্ছা, পায়ে জোর দিতে পারেন না, তাই তো? জি জি।
এই কারণে এই কারণে আমার ওই একশের আন্দারে দেয় দুহর হইলে আমি গুড়ানি দেয়, তুমি দুদিনই করে দিই।
না না। আচ্ছা, বাসা কই আপনার?
বাসা খুলনা,
খুলনা। থাকেন কই এই জায়গা?
এখানে থাইনি কোনো নেই, এদিকে বাসা নিয়েছি আমু ওই বিশি বেড়ামু ওই কোলের মোড়ে মোড়ে।
ওই কোর্টের কাছে?
হ্যাঁ, কোট দিয়ে একজনে নিলে হ্যাঁ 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 গো বাড়িতে করলে দুই হাজার টাকার ভাড়া, একা মানুষ দুই হাজার টাকার ভাড়া দিব কেমনি?
আচ্ছা,
মুই হ্যাঁ মুই গরিব মানুষ আইয়ে খাই, মুই কেমনে দিব একা মানুষ একা থাকবো, দুই হাজার টাকার ভাড়া সম্ভব মোর?
মাসে দুই হাজার টাকা ঘর ভাড়া চাই। প্রতিদিন কয় টাকা কি আপনার ইয়ে হয় ওঠান? কয় টাকা কি
ওই যা দেয় দুইশো তিনশো চারশো ভালো লাগে না দিলাম।
দুইশো তিনশো টাকা ওঠে।
হ্যাঁ,
আচ্ছা,
হাতে কি হয়, হাতে ঘর ভাড়া পোষে, নিজে ঔষধের টাকা পোষবে না খামু।
আপনি কি বিয়ে করছেন?
হুম না ভাই, না, বিয়ে করে খাওয়াম কি, নিজেই খাইতে না।
বিয়ে করছেন? বিয়ে করেন? ও,
মা আছে, মায়ের খাওয়ান লাগে, বাপ নাই। মা না, মা খাওয়া আমার সাথে।
বাপ নাই? আপনি একা? আচ্ছা, আ- আপনার মাকে আপনারই দেখা লাগে?
আর ভাই বোন আরো আছে, হ্যাঁ ভাই বোন আরো আছে, আমার পাঁচ ভাই তিন বোন। তারপর আমার কি বাইরে বাইরে সব বাহির দাঁড়িয়ে আছে, আর জিগে না।
আর আরেকজন ভাই কি করে?
জায়গা জমি বেশি পোলক না, জায়গা বেশি পোলক বিদেশ পাঠাইয়া আর হাইয়া মায়ের জিগে না।
বাইরে দেখেন আপনাকে? আচ্ছা, হ্যাঁ
বড় ভাই মায়ের এখানে কাপড় উঠা দিয়ে হাই ফেরত হয়ে গেছে, আর আমি ফের দিয়ে ফুট ওই কাপড় চোপড় চাইয়ে বইয়ে দিই, হাইয়া মারে দিই। ঠিক আছে, মা হালাই পারবো, মা পাগল হোক ছাগল হোক, মা মার দুধ খাইয়ে বড় হয়েছি, সেই মায়ের যদি আমি হালাইয়ে থুই, আমি কইছি মা আমি যেথায় যাই তোমার আমি হাই জঙ্গলে লই যাব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই। এই তো সবাই বোঝে না, আপনি তো বুঝতেছেন, আপনি তো সমস্যায়,
আমি শুধু কই মা, আমি মার জন্য দোয়ায় বাঁচতে আছি। আমি যে আমার সারা পৃথিবীতে মানে কইছে কেউ মরে গেছে, বুঝছেন? আড়াইশো বেড়ে আমার পোলা করলে,
আপনার এই অবস্থা, তারপরে আপনি এই টাকা এইভাবে উঠে তারপরে মারা দেখতেছেন,
হ্যাঁ মা হালাই না।
কষ্ট করতেছেন।
হ্যাঁ মা দশ মাস দশ দিন গর্ভ থুয়ে পালন করছে, সেই মায়ের কেমন থুয়ে খামু, আমার সম্ভব ফুলায় না ভাই।
আচ্ছা, যাই হোক, আপনি কয় টাকা উঠেছেন আজকে?
আমি আজকে মনকে দুই তিনশো টাকা উঠছে মনে কর
দুই তিনশো টাকা উঠছে।
ভাই।
আচ্ছা,
মা মার সন্তান ভাই, দুয়াহারি মায়ের কোনোদিন খালাবি না, মার জন্য দুনিয়া।
ঠিক আছে ঠিক আছে।
মা যদি পাগল হয় মায়ের ভাঙ্গে খাওয়াবা, বুঝছো? কোনোদিন মায়ের তুই খাবা না, মার জন্য দুনিয়া দেহ।
টাকা গুনতে পারেন?
ওই গুনে গুনে কেয়ারতে গুনাই কেয়ারতে ই করাই, কি করবো
এখানে কয় টাকা গোনেন তো? গোনা দেন।
আল্লাহ। আরে মা, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো
একশো তিরিশ,
চল্লিশ দেড়শো
হুম, কুড়ি, একুশ, হ্যাঁ রাখেন।
দুইশো দুইশো
উঠে যাবে। আমার হাতে দেন, আমার হাতে দেন, আমি ধরে রাখি দেন। আচ্ছা, ওইটা গোনা দেন।
দুইশো পঞ্চাশ ষাট এই যে এই আড়াইশো ধরে
হুম,
দুই পাঁচ একশো দুইশো তিনশো চারশো পাঁচশো পাঁচশো
দেন আরেকটা দেন। হ্যাঁ
ছয়শো
হ্যাঁ, সাতশো,
সাতশো আটশো।
আটশো, আর এই জায়গা হচ্ছে আড়াইশো। হ্যাঁ, এটা কত হলো?
হুম
এক হাজার সত্তর টাকা।
হুম
আচ্ছা, তা এটা হবে আপনার? হ্যাঁ, এই টাকা দিয়ে কি করবেন আপনি?
এই তো ঔষধ খাবো, ঔষধ খাবো আর হ্যাঁ
হ্যাঁ, ওষুধ খান আপনি? ওষুধ লাগে মাসে কয় কয় টাকার ওষুধ লাগে?
কইছি রে ভাই, লাগে বহুত টাকা বুঝলেন।
হ্যাঁ, কয় টাকার?
ওই যে সময় ব্যথা ওঠে ওই চারশো পাঁচশো নিয়ে থই, আবার ইয়ে খাই, আবার খাওয়াইলে আবার চারশো পাঁচশো খাই।
জি হ্যাঁ, এই টাকায় দিয়ে আপনি ওষুধ খান? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ দোয়া হয়।
হ্যাঁ, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, আচ্ছা, এখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ। আর আমার মা আর মায়ের একটা কাপড় কিনে দেবো বুঝলেন।
এখন কি করবেন?
আমি তো যাবো ওই ওই তরমুজ যাবো, যে এটা তরমুজ পাইনি মায় করলে, হ্যাঁ মায় করলে মায় করলে কামড় লাগে একটা তরমুজ কিনে লই সব তোরে বল।
হ্যাঁ, তাহলে একটা তরমুজ নিয়ে যান, গরম পড়ছে, বাসায় একটা তরমুজ নিয়ে যান। জি আপনি?
আমার একটা মেয়ে বিয়ে দেবো বাবা,
ভাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তুই আমার দেখছি যে সময় এইখানে তোকে বাসায় খাই বাসায় রাহি আইয়া বুঝলো, তুমি আমার দেখবা, আমার সুবিধে সুবিধে তুমি আমার দেখবা, তুমি তোমার বাড়িও আমি দরকার হলে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন এখানে, এখানে বসেন।
হ্যাঁ হ্যাঁ তোমার বাড়িও লাগে।
জি আপনি কি বলছেন?
আমার একটা মেয়ে বিয়ে দেবো, এই ভিক্ষে করি।
আচ্ছা, না আপনি এটা রাখেন।
হ্যাঁ
হ্যাঁ,
আমার বাড়ি যাবো একদিন, ঠিক আছে, বেড়াইতে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ, আচ্ছা, তো ভিডিওটা এই পর্যন্ত কি।
হ্যাঁ।
আহ লোকটা তো দেখলেন, আহ, খুবই আহ, খারাপ একটা অবস্থা। আহ, উনি সবকিছুই বললো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর এই ধরনের ভিডিও সবাই একটু বেশি বেশি শেয়ার দেবেন, ঠিক আছে? আর কমেন্টে জানাবেন যে কোন ধরনের ভিডিও করলে ভালো হয়, ঠিক আছে? বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দেবেন, আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।